আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দুই বছর চীনা হাঁস লালন পালন করে কত টাকা আমি উপার্জন করছি সেটা আমি আপনাদের মধ্যখানে এই ভিডিওতে জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব প্লিজ প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে চীনা সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. দুই বছরের বেশি সময় হয়ে গেছে আমি চীনা হাঁস লালন পালন করছি, আর এই সময় পর্যন্ত আমি কত টাকা ইনকাম করতে পারছি চীনা হাঁস লালন পালন করে, এটা কিন্তু আপনাদের জানানো জরুরি মনে করছি। কারণ অনেকে আপনারা রয়েছেন নতুন উদ্যোক্তা, যারা প্রবাসে রয়েছেন, যারা দেশে আছেন, চাচ্ছেন যে আমি চীনা হাঁসের খামার করব। সো তাদের জন্য এই বার্তাটা আমি দিতে চাই, এবং এটা কিন্তু একদম অরিজিনাল, রিয়েল, একদম বাস্তব কথাগুলো আমি বলবো। এর মধ্যে কোনো মিথ্যা নাই, এর মধ্যে কোনো ছলচাতুরি নাই। কারণ আমি চীনা হাঁসের বাচ্চা বিক্রি করি না, ডিম বিক্রি করি না, সেল করি না। যে কথাগুলো বলে আপনাকে আমি আকৃষ্ট করব, আমার কাছ থেকে আপনার চীনা হাঁস নেবেন বা ডিম নেবেন, এই আকৃষ্ট করার জন্য মূলত এই কথাগুলো বলছি না। আপনারা যাতে বিপদের মধ্যে না পড়েন এর জন্য কিন্তু এই কথাগুলো আমি বলতেছি, এবং সত্যটাই আপনাদের মধ্যখানে আজকে আমি শেয়ার করব। এটাতে অনেকেরই আসলে লস হইতে পারে, অনেকে আপনারা আমার উপরে রাগ হইতে পারেন, কিছু করার নাই। আমার ভালোবাসার মানুষ যারা রয়েছে তারা অবশ্যই আমাকে ভালোবাসে, আমার সাপোর্ট করেন, তাদের জন্য মূলত এই সত্য কথাটা আমাকে বলতেই হচ্ছে ভিউয়ার্স। সো দুই তিন বছর হয়ে যাচ্ছে, প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমরা চীনা হাঁস লালন পালন করছি, তবে তেমন কোনো লাভ কিন্তু আমি করতে পারিনি চীনা হাঁস থেকে। তো এটা আমার ক্ষেত্রে হয়েছে, সবার ক্ষেত্রে যে এমন হয় বিষয়টা এমন নয়। অনেকে আছে যারা সফল, এখন আমি হইতে পারিনি, সেটাই কিন্তু আমি আপনাদের মধ্যখানে শেয়ার করছি। এটার পিছনে কয়েকটা কারণ আছে, কয়েকটা রিজন আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমি অল্প কিছু চীনা হাঁস লালন পালন করছি এবং কত দিয়ে আমি কালেক্ট করলাম, কত খরচ হচ্ছে, বছর শেষে কত লাভ হচ্ছে, এইগুলোর কোনো হিসাবে আমি করিনি। কারণ এটা পারিবারিকভাবে লালন পালন করা, একটু লাভ লস হইলেও এটা কোনো ব্যাপার না, এটা আমরা করতে থাকবো। তবে যারা প্রবাসী রয়েছে, যারা উদ্যোক্তা রয়েছেন, তাদেরকে বলবো যে অবশ্যই খামার করার আগে কমসে কম দেড় দুই বছরের একটা অভিজ্ঞতা আপনার থাকা দরকার। সেটা দশটা, পাঁচটা, পনেরোটা, বিশটা চীনা হাঁস লালন পালন করবেন পারিবারিকভাবে। এরপরে আপনি শেখেন, জানেন, বুঝেন, এরপরে আপনি বড় আকারে করবেন। এর আগে এর আগে কিন্তু আপনি কয়েকটা ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে বড় খামার করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন। আসলে সবাই লাভের গল্প যে শোনায়, কোটি কোটি টাকা হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা হয়ে যাচ্ছে, এইগুলো শুধুমাত্র গল্পই, হ্যাঁ, ওইখানে বাস্তবতা খুবই সামান্য। যারা লাভ করছে তারা অবশ্যই কিছু আছে যারা লাভ করে, তবে প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যারা আসলে লসের মধ্যে পড়েন। সো আপনি পাঁচ দশটা লালন পালন করেন, একটু শেখেন, প্র্যাকটিক্যালি শেখেন, তারপরে যে ইনশাল্লাহ বড় আকারে করবেন। সো লাভ আলহামদুলিল্লাহ অবশ্যই হয়। আমি যে এই পর্যন্ত যে হাঁসগুলো লালন পালন করেছি, যে খাবার খরচ গিয়েছে এভারেজ, হ্যাঁ এভারেজ ধরতে পারেন, হয়তো বা হালকা কিছু আমার বাড়তি হয়েছে, তাছাড়া এভারেজই। সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে।